গাইস, অনেকেরই স্বপ্নের ড্রিম হচ্ছে চায়নার ডিজনিল্যান্ডে যাওয়া। আমাদের বাংলাদেশ থেকে অনেকেই গিয়েছে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কার ভিডিওগুলো সবচেয়ে বেশি সুন্দর হয়েছে এবং কে কতটা লাকি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ডিজনিল্যান্ডে গিয়েছে রাকিব হোসাইন, ritu Hossain, অন্তরা এবং মিথিলা এবং ইয়াসিন এবং নাটকের অভিনয় শিল্পী Niloy Alamgir ও তার বউ। তাহলে চলুন প্রথমে আমরা Niloy আলমগীরের ভিডিওগুলো দেখে আসি। এখানে দেখুন Niloy আলমগীরের বউ সিন্ড্রেলার সাথে দেখা করেছে। আপনারা কারা কারা সিন্ড্রেলাকে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমরা দেখব মিথিলা এবং ইয়াসিনের ভিডিওগুলো। মিথিলা এবং ইয়াসিন কিছুদিন আগে গিয়েছিল চায়নাতে এবং দেখুন এখানে মিথিলার সাথে সিন্ড্রেলা দেখা হয়ে যায়। সিন্ড্রেলা মিথিলাকে বলতেছিল তোমার জুতা আর আমার জুতা সেম। মিথিলা তো সিন্ড্রেলাকে দেখে এক্সাইটেড হয়ে গিয়েছিল। এখন আমরা রাকিব এবং অন্তরা আর ঋতু তাদের ভিডিওগুলো দেখে নেব।
ফাইনালি গাইস চলে আসলাম ডিজনিল্যান্ডে।
ঋতুর স্বপ্ন ছিল এই ডিজনিল্যান্ডে আসা।
আমি আমার লাইফে একটা ড্রিম ছিল যেটা হচ্ছে ডিজনিল্যান্ডে আসার, বাট ফাইনালি আলহামদুলিল্লাহ ডান হয়ে গেছে।
সো গাইস, আপনারা তো সবার ভিডিওগুলো দেখলেন, এখানে কার ভিডিওটা সবচেয়ে সুন্দর হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি খুবই ছোট, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।